বয়ফ্রেন্ডের হাত থেকে বাঁচতে এবং মোবাইলের এসএমএসগুলো আড়াল করতে নিজের মোবাইল গিলে খেলেন আদিয়ানা নামের ১৯ বছর বয়সী এক ব্রাজিলিয়ান তরুণী। বেশ কিছুদিন আগে অন্তরঙ্গ মুহূর্তে ফোন ধরায় বান্ধবীকে বালিশ চাপা দিয়ে হত্যা করেন এক মার্কিন নাগরিক। সেই ঘটনা রীতিমতো ঝড় তোলে গোটা যুক্তরাষ্ট্রে। এবার তারই পথ ধরে ঘটল তার চেয়েও অদ্ভুত ঘটনা। বয়ফ্রেন্ডের কাছ থেকে মোবাইলের এসএমএস আড়াল করতে পুরো ফোনটাই গিলে ফেললেন ব্রাজিলিয়ান এক তরুণী। আদিয়ানার কাছ থেকে তার বয়ফ্রেন্ড এসএমএস চেক করার জন্য মোবাইল চাইলে আদিয়ানা ছুটে পালিয়ে যায় এবং কোনো রকম চিন্তাভাবনা না করে মোবাইল সেটটাই গিলে ফেলেন। এরপর অপারেশন করে তার পেট থেকে ফোনটি উদ্ধার করা হয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।